দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে ঠিক সমানভাবে। এখন তুমি যদি ভাবো যে আমাকে গরিব বানাইছে, আমাকে বড়লোক বানাইছে, আমার মেধা কম দিছে, আমার বুদ্ধি কম দিছে, আমি এইটা কম পারি, আমি এইটা বেশি পারি, এইখানে it's your fault. হ্যাঁ, আল্লাহ তাআলার এত হিংসা নাই যে তোমাকে কম দিবে, তোমাকে ওকে বেশি দিবে। এটা একমাত্র গড় লেগে তুমি তুমি পড়াশোনা করো নাই, তুমি এই কাজটা করো নাই, তুমি এই কাজটা ছোট মনে করছো, ওই কাজকে ছোট মনে করছো, এখন বলতেছো যে আমাকে এটা কম দিছে। আল্লাহ তাআলা সবাইকে সমানভাবে সৃষ্টি করছে। আমরা সবাই শিশু ছিলাম, আমাদের কৃতকর্মের কারণেই আমরা আজকে একজন সফল, একজন পিছনে পড়ে রইছি। এজন্যই কাউকে কখনো মানে অপবাদ দেওয়ার দরকার নেই। Just ask yourself what you have done for you. হ্যাঁ, জাস্ট মনে রাখবা, পরিশ্রম করো এবং আল্লাহকে অবশ্যই তাওয়াক্কুল করো, ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই দিব। হুম, আর একটা জিনিস মনে রাখবা, I will win, not immediately but definitely. Of course I will be able to do something in my future. And if you think you will you will do anything, any hard work, without any hard work, you are living on fool's paradise. So you'll have to move forward with brave and of course think about yourselves and আল্লাহকে স্মরণ করো। ইনশাআল্লাহ everything will be okay. This is not the end of your time. You have to work hard, bro. So কাজ করো ইনশাআল্লাহ। Of course you will get the beautiful life that is waiting for you. হ্যাঁ, কাউকে দোষারোপ করা না, তোমাকে দোষ, তুমি তোমাকেই দোষ। হ্যাঁ, it's my fault and I have done everything. এটা আমার দোষ, আমাকেই করতে হবে, আমাকেই বিজয় হইতে হবে। সো এইভাবেই আগাও, ইনশাল্লাহ যে কোনো কিছুই সহজ হবে ইনশাল্লাহ। তোমাকেই ভালোবাসতে হবে তোমার, অন্য কেউ তোমার কোনো কিছু করে দিবে না। হ্যাঁ, কেউ তোমার কিচ্ছু করে দিবে না, তোমাকেই করতে হবে। যারা ফ্রিল্যান্সিং করার জন্য আসে, অবশ্য ফ্রিল্যান্সিং করতে পারে না বা যে কোনো কাজকে ছোট করে, তাদের জন্য এই ভিডিওটা। ফ্রিল্যান্সিং এত সহজ না। ফ্রিল্যান্সিং করতে গেলে অবশ্যই তোমাকে ডেডিকেটেড টাইম স্পেন্ড করতে হবে এবং প্রচুর পরিমাণে খাটতে হবে। সো একটা কথা আবারও বলি, I will win, not immediately but definitely. Just এইটা মাথায় সেভ করে নাও, that's it. ইনশাল্লাহ। সালাম আলাইকুম।